সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পতনের পর থেকে একেবারেই খোঁজহীন হয়ে পড়েছেন ওবায়দুল কাদের। দলটির সাধারণ সম্পাদক, যিনি শেখ হাসিনার ক্ষমতাকালে খুব জাদ্রেল একজন নেতা ছিলেন, সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ অ্যাক্টিভ ছিলেন, সেই নেতা আজ সোশ্যাল মিডিয়াতেও নেই। শুরুর দিকে মানুষ বলাবলি করছেন তিনি দেশে রয়েছেন, পরবর্তীতে গুঞ্জন উঠেছে তিনি পালিয়ে গেছেন বাহিরে সীমান্ত দিয়ে। কিন্তু কোথায়, কিভাবে এবং কেমনে পালিয়েছেন বা কোথায় রয়েছেন এর কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে দীর্ঘদিন পরে খোঁজ মিলেছে ওবায়দুল কাদেরের। কলকাতার একটি বাসায় আয়েশি জীবন কাটাচ্ছেন, তার খরচ যোগাচ্ছেন নিজাম হাজারী। যেই নিজাম হাজারীকে তিনি আসলে গড়ে তুলেছেন, যেই নিজাম হাজারীকে তিনি এমপি বানিয়েছেন, সেই নিজাম হাজারী এখন ওবায়দুল কাদেরের কলকাতার আয়েশি জীবনের খরচ চালাচ্ছেন। তবে ওবায়দুল কাদের যে কাজটি, মানে দলের জন্য সবচেয়ে ভালো কাজ যেটি করেছেন, মানে বাংলাদেশের মানুষের জন্য না, দলের জন্য যে কাজটি সবচেয়ে ভালো করেছেন, তিনি যাওয়ার সময় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং সেক্রেটারি ইনানকে তিনি সঙ্গে করে নিয়ে গেছেন। অর্থাৎ তিনি যে পালিয়েছেন একা পালাননি, যাওয়ার সময় ছাত্রলীগের এই দুই নেতাকে রক্ষা করে নিয়ে গেছেন। তবে ওবায়দুল কাদের কলকাতায় থাকলেও কলকাতায় অন্তত শতাধিক মানে কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা বা জাদ্রেল শতাধিক আওয়ামী লীগ নেতা কলকাতায় বসবাস করছেন। তারা নেত্রীর সঙ্গে যোগাযোগ থাকলেও, তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ থাকলেও বা নিজেদের মধ্যে নেটওয়ার্কের মধ্যে থাকলেও ওবায়দুল কাদেরের সঙ্গে কোনো নেতার যোগাযোগ নেই। এতেই স্পষ্ট হওয়া যাচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি থেকে একেবারে মাইনাস হয়ে গেছেন ওবায়দুল কাদের, অথবা শেখ হাসিনা কিংবা অন্যান্য কেন্দ্রীয় নেতারা যারা এখন কলকাতায় বা হচ্ছে ভারতে বসবাস করছেন, তারা কেউই তাকে আর চাচ্ছেন না। অন্তত শতাধিক আওয়ামী লীগ নেতার তথ্য পেয়েছে হচ্ছে একটি পত্রিকা। এই পত্রিকা এটা নিয়ে একটা রিপোর্ট করেছে যে আওয়ামী লীগ নেতাদের বিদেশে আয়েশি জীবন, এরকম একটি রিপোর্ট। সবার আগে ওবায়দুল কাদের বাংলাদেশের, মানে তাদের রিপোর্টে লিখেছে, বাংলাদেশের রাজনীতিতে এক আলোচিত চরিত্র ওবায়দুল কাদের। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন। ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটা ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন। মানে যে পত্রিকা প্রথম আলো, প্রথম আলোর অনুসন্ধানে জানা গেছে তিনি ডিএলএফ নিউ টাউন হাউস প্লাজায় আছেন। এটি মূলত high rise complex. High rise মানে খুবই উন্নত মানের, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। ওবায়দুল কাদেরের নিরাপত্তা দেওয়া, তার ফ্ল্যাটের ভাড়ার টাকা দেওয়া, থাকা খাওয়ার চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনীর ২ আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। নিজাম হাজারী নিজেও এই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন।
নিউটাউন হাউস প্লাজায় আরও থাকেন টাঙ্গাইল ২ আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির। ছোট মনির সাবেক নৌ পরিবহন মন্ত্রী ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একাধিক নেতা কলকাতা থেকে প্রথম আলোকে জানিয়েছেন, দলের সাধারণ সম্পাদক বাসা থেকে খুব একটা বের হন না, তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদের নেতাকর্মীদের সঙ্গে দেখাও করেন না। তিনি মূলত নিজাম হাজারী ও ছোট মনিরের বলয়ের মধ্যেই থাকেন। মানে এই নিজাম হাজারী এবং ছোট মনিরের বলয় এবং তারাই তার খরচ বরচ নাকি দিচ্ছেন, এরকমই রিপোর্ট প্রকাশ হয়েছে। ওবায়দুল কাদের ৫ আগস্টের পরও কয়েক মাস দেশে আত্মগোপনে ছিলেন। পরে তিনি সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে চলে যান। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাকে নিয়েছিলেন ওবায়দুল কাদের। শিলংয়ে কিছুদিন থেকে পরে স্থলপথে আসাম হয়ে সস্ত্রীক কলকাতা যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এদিকে শিলংয়ে যাওয়ার সময় ওবায়দুল কাদের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানকেও সঙ্গে করে নিয়ে যান বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। সাদ্দাম ও ইনানও কলকাতার রাজারহাট নিউ টাউনের মতো ধনাঢ্য এলাকায় ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকেন, তবে তাদের অর্থের উৎস কি সেটা প্রথম আলো নিশ্চিত করতে পারেনি। এখানে কলকাতার নিউ টাউন আবাসিক এলাকার আরেক অভিজাত কমপ্লেক্স হচ্ছে রোজডেল গার্ডেন। এই কমপ্লেক্সের ৩ নম্বর অ্যাকশন এরিয়ার ২ নম্বর টাওয়ারে ১১ তলার ১১C ফ্ল্যাটে থাকেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিউ টাউনের এই ফ্ল্যাটে স্ত্রী, মেয়ে ও জামাতাকে নিয়ে থাকেন শেখ হাসিনার অন্যতম আস্থাভাজন সাবেক এই মন্ত্রী। তারপরে ২০২৪ সালের ১৩ই সেপ্টেম্বর থেকে তার ছেলে শফি মোদাচ্ছের খান জ্যোতিকে আটক করে পুলিশ। আসাদুজ্জামান খান কামালকে রমজান মাসে কলকাতার একাধিক রেস্টুরেন্টে ইফতার পার্টিতেও দেখা গেছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুধু এই দুজন জাদ্রেল নেতা না, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা, অনেক তৃণমূল পর্যায়ের জেলা সভাপতি, তারপরে জেলা সেক্রেটারি, মানে বড় বড় নেতা যারা এলাকায় অনেক অপশাসন কায়েম করেছিলেন, তাদের অনেকেই বিশেষ করে ভারতে আয়েশি জীবন যাপন করছেন। তবে মানে ওবায়দুল কাদেরের তথ্যটা যেহেতু মানে অনেকেই জানতেন না, সেজন্য এটি আমি সামনে নিয়ে এসেছি। এবং ওবায়দুল কাদের দেশে ছিলেন এবং তিনি কিভাবে পালিয়ে গেছেন এটা নিয়ে নানা ধরনের গুঞ্জন আছে। কেউ বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে তিনি একটি বড় সাপোর্ট পেয়ে হচ্ছে দেশ ছেড়েছেন, কেউ কেউ বলছেন যে হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় তিনি দেশ ছেড়েছেন। আসলে কোনটা সত্য, নাকি সবার সম্মিলিত সহায়তায় তিনি দেশ ছেড়েছেন? ওবায়দুল কাদের যে দেশে ছিলেন এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানতো, রাজনৈতিক দলগুলো জানতো, ইভেন সরকারের উপদেষ্টা, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাও পর্যন্ত জানতো। তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? অর্থাৎ সরকার এই জায়গায় এক ধরনের লেয়াজু করেছে, কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা ওই নির্দিষ্ট রাজনৈতিক দল কোনো না কোনো ভাবে আপোষ করে তাকে দেশ ছাড়তে বা দেশ ছাড়তে সহায়তা করেছেন।
এমনটাই হতে থাকলে, এমনটা হলে মুখে যে বিচারের বুলি আওড়ানো হচ্ছে এটা যে একদম ফাও কথা, এটা অন্তত স্পষ্ট। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।